প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা রেলওয়ে গ্রুপ ডি পদের জন্য আবেদন করেছেন এবং রেলওয়ে গ্রুপ ডি পদের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আর সো প্রিয় ভিউয়ার্স, রেলওয়ে গ্রুপ ডি বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। চলুন আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। প্রথমত আমরা একটু দেখে নেব আরআরবি অর্থাৎ railway recruitment board group D selection প্রসেসটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো তোমাদের প্রথমত স্টেপ ওয়ান অর্থাৎ প্রথম ধাপেই কিন্তু তোমাদের কম্পিউটার বেস টেস্ট হবে অর্থাৎ সিবিটি। দ্বিতীয় ধাপে কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি টেস্ট হবে। তারপরে তৃতীয় ধাপে কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তারপরে ফোর্থ অর্থাৎ স্টেপ ফোরে কিন্তু তোমাদের মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। তো আরআরবি গ্রুপ ডি সিলেকশন প্রসেসটাও কিন্তু আমরা এখানে তোমাদের মাঝে তুলে ধরলাম। তো পরবর্তীতে কিন্তু আরেকটি সেকশন আমরা উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে। তো রেলওয়ে গ্রুপ ডি সিলেবাসটাও কিন্তু আমরা উল্লেখ করেছি। তো জেনারেল সায়েন্স থেকে কিন্তু তোমাদের পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন থাকবে, গণিত থেকে কিন্তু পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন থাকবে। গণিতটা কিন্তু মাধ্যমিক মানের গণিত থেকে কিন্তু তোমাদের প্রশ্ন উত্তর আসবে। তো রিজনিং অর্থাৎ জিআই যেটাকে বলা হয় জেনারেল ইন্টেলিজেন্স অথবা রিজনিং থেকে কিন্তু তিরিশ নম্বরে তিরিশটি প্রশ্ন থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেস ও কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু কুড়ি নম্বরে কুড়িটি প্রশ্ন থাকবে। টোটাল তোমাদের সর্বমোট একশো নম্বরের একশোটি কিন্তু মাল্টিপল চয়েস অবজেক্টিভ টাইপ কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। ক্লিয়ার? তো চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ড্যাশ ভারতের মহাত্মা গান্ধীজি প্রথম সফল সত্যাগ্রহ ছিল? খেদা, বারদৌলি, চম্পারণ, লবণ মার্চ। তো এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Champaran. দু নম্বর প্রশ্ন হলো, এদের মধ্যে কোনটি ফতেপুর সিক্রির একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ নয়? বুলন্দ দরওয়াজা, ইবাদত খানা, গোল গম্বুজ, পঞ্চমহল। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Gol Gumbaz. তিন নম্বর প্রশ্ন হলো, ওখলা বার্ড আশ্রয়স্থল কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, এনসিআর অঞ্চল, হরিয়ানা, পাঞ্জাব। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, N C R অঞ্চল। চার নম্বর প্রশ্ন হলো, ড্যাশ টুথপেস্টের উপাদান নয়? Fluoride, sodium carbonate, calcium carbonate, magnesium carbonate. Very very most important প্রশ্ন। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, sodium carbonate.
পাঁচ নম্বর প্রশ্ন হলো, বিখ্যাত সোমনাথ মন্দির অবস্থিত তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Gujarat. এই বিখ্যাত সোমনাথ মন্দির অবস্থিত দু হাজার আঠারো সালে কিন্তু ডব্লিউবিপিতে এসছিল এই প্রশ্নটি। ছ নম্বর প্রশ্ন হলো, ভ্যাকুয়াম এ আলোর গতিকে একটি মাধ্যমে দিয়ে প্রবেশ করালে সেই আলোর গতির অনুপাতকে বলা হয় ড্যাশ। প্রতিপেক্ষক সূচক, প্রতিসরাঙ্ক সূচক, মেডভ্যাক ইন্ডেক্স, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, প্রতিক্ষেপক সূচক। সাত নম্বর প্রশ্ন হলো, প্রথম ভারতীয় মহাকাশযান যেটা প্রয়াসে মঙ্গল কক্ষপথে প্রবেশ করে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, প্রথম। আট নম্বর প্রশ্ন হলো, ড্যাশ কার্বনের একটি রূপ নয়, হীরা, সিলিকন, ফুলারিন, গ্রাফাইট। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, silicon. ন নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারবেন। ন নম্বর প্রশ্ন হলো, ড্যাশ এক্সচেঞ্জের প্রবাহের একটি প্রকার নয়, রেখন প্রবাহ, সংখ্যায়ক প্রবাহ, সমান্তরাল প্রবাহ, শ্রেণীবদ্ধ প্রবাহ। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, শ্রেণীবদ্ধ প্রবাহ। দশ নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোনটি ভারতের একটি লোকনৃত্য নয়? মোহিনী অট্টম, লাভনি, কালবেলিয়া, রাউফ। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Mohiniyattam. এগারো নম্বর প্রশ্ন হলো, কোনটি নেপালের প্রধান গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের অংশ নয়? তরাই, হিলস, ডেকান পর্বতমালা। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Deccan. তাহলে কোনটি নেপালের প্রধান গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের অংশ নয়? মনে রাখবেন Deccan. Option C is the right answer. বারো নম্বর প্রশ্ন হলো, কন্টাক্ট লেন্স সাধারণত তৈরি হয় কি দিয়ে? Teflon, hydrogel, nylon, mica. Very very most important প্রশ্ন। তো বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, hydrogel. তেরো নম্বর প্রশ্ন হলো, পনেরো শতকে কোন খেলাটিকে বাবর ভারতের জনপ্রিয় করেছিলেন? গলফ, পোলো, কবাডি, ক্যারেটে। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, polo.
চোদ্দো নম্বর প্রশ্ন হলো, গুরগাঁয়ে শুরু হওয়া প্রথম নারী চালিত প্রথম নারী চালিত দুই চাকার গণপরিবহন সেবাকে ড্যাশ বলা হয়। Bixi blue, Bixi pink, Bixi green, Bixi red. চোদ্দো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Bixi pink. তাহলে গুরগাঁয়ে শুরু হওয়া প্রথম নারী চালিত দুই চাকার গণপরিবহন সেবাকে ড্যাশ বলা হয়, মনে রাখবেন বিক্সি পিঙ্ক বলা হয়। Option B is the right answer. পনেরো নম্বর প্রশ্ন অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, ভারতের প্রথম ব্যাংক কোনটি? Reserve Bank of India, State Bank of India, Central Bank of India, Bank of Hindustan. So প্রিয় ভিউয়ার্স, এই পনেরো নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important railway group D অর্থাৎ প্রিভিয়াস প্রশ্ন উত্তর। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে আর প্লিজ অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে।